দিল্লির লালকেল্লা এলাকায় সম্প্রতি গাড়ি বোমা বিস্ফোরণের ঘটনায় ভারতের পাশে দাঁড়িয়েছে ইসরায়েল। এই ঘটনার পর বিস্ফোরণে নিহতদের প্রতি গভীর সমবেদনা জানিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও ভারতের জনগণের উদ্দেশ্যে পাঠানো বার্তায় নেতানিয়াহু বলেন, তিনি এবং ইসরায়েলের জনগণ নিহতদের পরিবারের প্রতি গভীর সমবেদনা প্রকাশ করেছেন এবং শোকের এই সময় ইসরায়েল ভারতের পাশে রয়েছে বলে উল্লেখ করেন। পরবর্তী বার্তায় তিনি আরও বলেন, ভারত ও ইসরায়েল প্রাচীন সভ্যতা। তিনি আরও উল্লেখ করেন, দুই দেশ একই মূল্যবোধে অটল রয়েছে এবং সন্ত্রাস শহরে আঘাত হানলেও তা তাদের মনোবল দুর্বল করতে পারবে না। তাদের মতে, ভারত ও ইসরায়েলের সম্মিলিত শক্তি শত্রুর অন্ধকারকে পরাস্ত করবে। ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী পৃথক শোকবার্তায় নিহতদের পরিবারের প্রতি সমবেদনা জানিয়ে আহতদের দ্রুত সুস্থতা কামনা করেন এবং জানান, সন্ত্রাসবিরোধী লড়াইয়ে ইসরায়েল ভারতের পাশে থাকবে। এদিকে ঘটনাটিকে সম্ভাব্য সন্ত্রাসী হামলা ধরে নিয়ে ভারতের জাতীয় তদন্ত সংস্থা এনআইএ তদন্ত শুরু করেছে। সম্ভাব্য সন্ত্রাসী হামলার ইঙ্গিত পাওয়ায় দেশটি তদন্তে ব্যাপক জোর দিয়েছে এবং দেশটির জাতীয় পর্যায়ে নিরাপত্তা ব্যবস্থা কঠোর করা হয়েছে। ভারতের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাছ থেকে আনুষ্ঠানিক দায়িত্ব পাওয়ার পর সংস্থাটি এসপি স্তরের কর্মকর্তাদের তত্ত্বাবধানে একটি বিশেষ তদন্ত দল গঠন করেছে। গেল সোমবার সন্ধ্যা সাতটার দিকে লালকেল্লার কাছে Subhash Marg ট্রাফিক সিগন্যালের সামনে ধীরগতির একটি Hyundai i twenty গাড়ির সামনে বিস্ফোরণ ঘটলে আশপাশে আরও কয়েকটি গাড়ি ক্ষতিগ্রস্ত হয় এবং ঘটনাস্থলে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। দিল্লির অন্যতম ব্যস্ত ঐতিহাসিক এলাকায় বিস্ফোরণের পর পুরো ভারতে নিরাপত্তা জোরদার করা হয়েছে। হিমাতুল জান্নাত, Jugantor News.